পুর উপভোটের দিন যত এগিয়ে আসছে, বাড়ছে বিরোধী প্রার্থীদের প্রচারের তীব্রতা। বামফ্রন্ট প্রার্থীদের বাড়ি বাড়ি প্রচার শেষ পর্যায়ে। প্রতিদিনই শাসক দলের ভয়, ভীতি, হুমকিকে তোয়াক্কা না করে কৈলাসহরে বাম প্রার্থীরা ভোটারদের কাছে ছুটে যাচ্ছেন, সাড়াও পাচ্ছেন তারা। এতে ভীত সন্ত্রস্ত হয়ে প্রচারে বাধা দিতে উঠে পড়ে লেগেছে শাসক দল বিজেপি। এমনই অভিযোগ কৈলাসহর পুর পরিষদের ৫ নম্বর ওয়ার্ডের সিপিএম প্রার্থী মুক্তা দাসের। জানা গেছে, সিপিএম মহকুমা সম্পাদক বিশ্বরূপ গোস্বামী, প্রার্থী মুক্তা দাস সহ কর্মী সমর্থকরা যখন কাজিরগাঁও এলাকায় প্রচারে বেরিয়েছিলেন, তখন বিজেপির কতিপয় কর্মী নগদ টাকার লেনদেনের অভিযোগ এনে প্রচারে বাধা দেয়। শুরু হয় উত্তপ্ত বাক্য বিনিময়। পুলিশ এসে ঘটনা নিয়ন্ত্রণ করে। সিপিএম প্রার্থী মুক্তা দাস বলেন, প্রচারে বাধা দিতে ঘৃণ্য ষড়যন্ত্র করছে বিজেপি।
প্রথমত এরকম কোনো ঘটনা ঘটেনি। তো তারা যদি এরকম অভিযোগ করে থাকে তাহলে আমি ভাববো যে প্রচারে বাধা দেওয়ার জন্য এই কাজগুলো করছেন। আমি প্রচারটা বন্ধ করে গণদেবতার কাছে আমি আমার প্রচারের রায়ের জবাব আশা করব।
প্রচারে বাধা দিয়ে ব্যর্থ হয়ে বিজেপি কর্মী সমর্থকরা প্রমাণহীন অভিযোগের ভিত্তিতে প্রার্থীপদ বাজেয়াপ্ত করতে ধর্নায় বসে মহকুমা শাসকের অফিস প্রাঙ্গণে। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।